আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর বন্ধুদের সাথে নদীর পাড়ে গোসল করতে যাচ্ছি, আর আমার বন্ধুরাও আমার সাথে যাচ্ছে। সবুজ মাঠের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, পুরো চারিদিকে ধান ক্ষেত আছে, শুধু সবুজ সবুজ দেখতে পাবে, পুরো ধান ক্ষেত। এটা হলো আমাদের গ্রামে, আমাদের বাসায় যেটা যেটা আমাদের বাসায় গ্রামে, চারিদিকে শুধু সবুজ মাঠ। এটা আমি আমাকে দেখতেই পাচ্ছ, আমাকে আগে অন্য ব্লগে দেখতে পাবা তোমরা, অন্য ভিডিওতে দেখতে পারবে। তো চলো নদীর পাড়ে যাই, গোসল করি, একটু মজা মাস্তি করবো আর কি। আর এটা হলো নদীর পাশে ট্র্যাক্টর দিয়ে মাটি কেটে পুরো নষ্ট করে দিয়েছে, আর আমাদের যাওয়ার পথটাও নষ্ট হয়ে গেছে। সামনে আমার বন্ধুরা যাচ্ছে, দেখতেই পাচ্ছ রাস্তাটা কীরকম খারাপ হয়ে গেছে। আমরা নদীর পাড়ে পৌঁছাই, তারপর দেখতে পারবা নদী। আমাদের এখানে নদীটাও ছোট, আর এই নদীর পাশ দিয়ে না কিছু কিছুগুলো মানুষ আছে যেগুলো নদীগুলো কেটে কেটে নষ্ট করে দেয়। আমাদের দিকেও সেরকমটাই হচ্ছে। তো প্রায় আমরা নদীর পাড়ে এসে গেছি। নদীর পাড়ে গিয়ে তারপর দেখায় আমাদের নদীটা কীরকম, তোমরা দেখতেই পারবে। নদীর পাড়ে এসে দেখি ছোটো ভাইয়েরা আমের ভর্তা বানিয়েছে। তো আমরা ভাবলাম আমের ভর্তা বানিয়েছে, অনেকদিন পর দেখতে পারলাম। আমি তো গ্রামে থাকি না, সেই জন্য দেখতে পারি না। তো বললাম একটু টেস্ট করে দেখা যাবে নাকি, ওরা বললো একটু টেস্ট করে দেখতে পারো। তো আমি মাঝখান দিয়ে ঢুকে পড়লাম, ঢুকে একটু বললাম টেস্ট করে দেখি আর কি। তো মাঝখান দিয়ে ঢুকে একটু হাত ঢুকিয়ে দিয়ে বল একটু নিয়ে অল্প একটু আম নিয়ে টেস্ট করে দেখলাম। টেস্ট করে যেটা বুঝলাম ওরা মোটেও লবণ দেয়নি আমে, সেই জন্য আর কিছু বলতাম না। আর মাঝখানে দেখতে পারো এটা আমার ছোট ভাই একটা ফোনে কথা বলছে গার্লফ্রেন্ডের সাথে নদীতে বসে বসে। তো চলো এখন আমরা ঘাট পাড়ের দিকে যাচ্ছি, ঘাটে গিয়ে গোসল করব। গোসলের ভিডিওটা গোসল করার সময় দেখাবো। আর সামনে যাচ্ছে আমার ছোট ভাই। আর আমাদের এখানকার নদীটা প্রায় শুকিয়ে গেছে, এখন তো বর্ষাকাল নয়, বর্ষাকালের সময় নদীটা পুরো ভালো দেখতে ভালো হয় অনেক। আর আমার বন্ধুরা অলরেডি নেমে গিয়েছে, পানি চেক করছে পানি কি ভালো নাকি খারাপ কিছু আছে পানিতে। তো এখানে কাপড়টা রেখে দিই, কাপড়টা রেখে দিয়ে মোবাইলটা আমার ছোটো ভাইয়ের কাছে দিয়ে আমি পানিতে নেমে পড়বো। দেখতেই পাচ্ছ আমাদের নদীর পানিগুলো কত চকচকে। তো এখন আমরা গোসল করে নিই, গোসল করা শেষ হয়ে গেছে আমাদের। এখন আমরা বাসার দিকে চলে যাব, বাসায় যাচ্ছি, সব কটাই মিলে বাসার দিকে চলে যাচ্ছি আমরা। মজা মাস্তি কিচ্ছুই হলো না, নদীতে পানি নেই, অল্প একটু পানি, সেজন্য আর কিছু করতে পারলাম না। হাঁটু পর্যন্ত পানি, তাই অল্প একটু গর্ত খুঁজে ওখানে গোসল করে চলে আসলাম। আর এখন সবাই বাসার দিকে যাচ্ছি, বাসার দিকে যাই। আর তোমরা থাকো, আবার দেখা হবে নতুন আরেকটা নতুন ভিডিও।